6,000, 6,500, হ্যাঁ 7,000 টাকার মধ্যে মোটামুটি ভালো ফার্নিচার আপনারা পাবেন।
মানে কি 6-7 হাজার টাকায় খাট পাওয়া যাবে?
জি জি অবশ্যই, চারজন ঘুমাতে পারবে একদম ইজিলি। সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই, খরচ এটা যে নিবে তারই। এগুলো সুরেক, এগুলো আপনার ক্যাশ table, এগুলো আমি বলি, এগুলো হচ্ছে আপনার লেমিনেশন করা, পানি পড়বে মুছে ফেললে কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। আর আজকে আমাদের সাথে আছে রাতুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। রাতুল ভাই, কম দামে ফার্নিচার দিবেন বলছেন?
জি ভাই বলেন। কম দামি ভাই, এগুলো প্রায় মোটামুটি কম রেঞ্জের ফার্নিচার, হ্যাঁ 6,000, 6,500, হ্যাঁ 7,000 টাকার মধ্যে মোটামুটি ভালো ফার্নিচার আপনারা পাবেন।
জি, মানে কি 6-7 হাজার টাকায় খাট পাওয়া যাবে, তাও আবার 6 ফিট 7 ফিট
জি জি অবশ্যই। জি 6 ফিট 7 ফিট, চারজন ঘুমাতে পারবে একদম ইজিলি, ইজিলি।
ইজিলি।
হ্যাঁ
ভাই এই যে 6,000 টাকায় খাট দিচ্ছেন, আবার বলতেছেন চারজন ঘুমাতে পারবে, ভাই খাট ভেঙে চলে যাবে না তো?
জি। না না ভাই, ভেঙে চলে কোনো অপশন না, আপনি 5-7 বছর 10 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন, ইজিলি ব্যবহার করতে পারবেন
ইজিলি ব্যবহার করতে পারবো। আচ্ছা, অনেক বাসায় আছে বাচ্চা কাচ্চা থাকে, অনেক দুষ্টুমি করে, লাফালাফি দাফাদাফি করে, ভাই ভাঙবে না তো?
ভাই। সবকিছু একটা ক্ষয়ের সময় আছে, হ্যাঁ একটা ক্ষয়ের সময় আছে, আপনার 2 4 5 বছর 7 বছর পর ক্ষয় হয়, কিন্তু ওই যে কেনার পরে 6 মাস পরে কিছু হবে না।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মায়ের দোয়া ফার্নিচারে। আর আপনারা যারা কম টাকায় খাট খুঁজতেছেন, অনেকেই ভাবতেছেন যে ভাই আমার খাট কেনার বাজেট নাই, বাজেট খুবই কম, তাদের জন্য, তাই তো কম দামে খাট এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি জি আমরা দিব আপনাদের কম দামে খাট। জি
ভাই এই যে গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন, এগুলো কি মুখে মুখে দিবেন না লিখিত থাকবে?
অবশ্যই অবশ্যই। না না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের লালখান নিজস্ব ফ্যাক্টরির পিছনে আপনি যে কোনো সমস্যা সেলস আপনার সার্ভিস আমাদের কাছে 100% পাবেন, 100%।
জি, 100%।
কোন দিন হবে না।
অনেকেই বলে রাতুল ভাই যে ভাই ভিডিও দেখি, ভিডিওতে দোকানদার একরকম কথা বলে, আর ভিডিও মানে যখন দোকানে যাই তখন দোকানদার কথা ঘুরায় ফেলে।
না না ভাই, না না ভাই, আজকে আমরা 10 বছর যাবত এখানে বিজনেস করতেছি, হ্যাঁ তো যদি আমাদের ভিতরে যদি এরকম যদি কোনো ব্যাড রেকর্ড থাকতো আমরা আসলে এত কাস্টমার পাইতাম না।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নারায়ণগঞ্জ শিবু মার্কেটে, আর শিবু মার্কেটে আমরা আছি মায়ের দোয়া ফার্নিচারে। রাতুল ভাই আছে আমাদের সামনে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ একদম কম দামে খাট পাচ্ছেন আজকে। এই যে প্রথমে 5 ফিট 7 ফিট খাটটা দেখতে পাচ্ছি, রাতুল ভাই দাম কত ধরছেন?
এটা আপনি 6,000 টাকা পেতে পারবেন।
6,000 টাকা।
জি
এখানে বেশ কিছু খাট দেখতেছি 5 ফিট 7 ফিট, মানে দুইজন এবং একটা বাচ্চা আরামসে ঘুমাতে পারবে।
অবশ্যই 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 ইজিলি ঘুমাতে পারবে।
এই খাটগুলোর হাইসা বিছানা কি থাকতেছে রাতুল ভাই?
হ্যাঁ এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই, এগুলো আপনার মেহগনি কাঠের ঘাড়া, এগুলো যারা সব পুরো বডিটা মেহগনি কাঠের, হ্যাঁ শুধু এই নকশাটা আপনার মালয়েশিয়ান যে বোট, ওই এমডিএফ বোটের এই নকশাটা,
খাট কিসের তৈরি? জি আচ্ছা, এই যে মেহগনি কাঠের আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? ঘুনে পোকার কি গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 100% গুনে ধরবেন। এগুলো প্রসেসিং করা, সিজলিং করা কাঠ মেশিনে। জি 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 6 পিস হবে, এগুলো পড়বে আপনার একদম কমে হলে 6.5।
সিজনিং করা 5 ফিট 7 ফিট, আর এই পাশে আছে 6 ফিট 7 ফিট। প্রিয় ভিউয়ার্স, আপনারা কম টাকা ফার্নিচার যারা চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বেশ কিছু কালেকশন আছে, একটা চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর লাগতেছে ভাই।
জি ভাই,
আচ্ছা, এই যে বললেন রাতুল ভাই যে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, যদি কেউ বলে যে ভাই আমি এই ডিজাইনই নিতে চাই কিন্তু ডিজাইনটা আমি একটু কাস্টমাইজ করতে চাই, কেউ যদি বলে যে আমার বাড়ি খাগড়াছড়ি, বরিশাল, পিরোজপুর, দিনাজপুর, সেক্ষেত্রে কি করবেন?
জি জি হ্যাঁ অবশ্যই করা যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিব খাট।
খাট পাঠিয়ে দিবেন, খরচ কার?
জি জি খরচ এটা যে নিবে তারই আসলে।
যে নিবে তারই, যেহেতু আমি অল্প দামে খাট দিতেছি সেহেতু মানে কস্টিং আমরা দিতে পারবো না, তাই তো?
জি জি, অল্প দামে খাট দিতেছি। হ্যাঁ, না কষ্ট করবো। জি,
আচ্ছা, যদি যাওয়ার পথে ভেঙে যায়, চুরে যায়, ফেটে যায়, সেটা ওইটা আপনাদের।
ওইটা আমাদের, ওইটা আমাদের। জি
প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে মাল চলে যাবে। আপনি শুধু স্ক্রিনে ফোন নম্বরে ফোন করবেন। এই পাশে বেশ কিছু শাহী খাট দেখতে পাচ্ছি, এই ডিজাইনগুলো তো আপনাদেরই, তাই তো?
জি জি জি, আমাদের সুযোগ আছে অবশ্যই।
এবং ডিজাইন কাস্টমাইজের সুযোগ আছে। আচ্ছা, চমৎকার চমৎকার ডিজাইনের প্রিয় ভিউয়ার্স শাহী খাট, এগুলো কতদিন টিকবে?
নিম্নে 5 বছর টিকবে ভাই। জি, এই গ্যারান্টি দিব ভাই।
গ্যারান্টি দিবেন? মুখে মুখে লিখিত থাকবে।
না না, মুখে মুখে সত্যি কথা লিখিত থাকবে। জি,
প্রিয় ভিউয়ার্স, শাহী খাটের গ্যারান্টি পাচ্ছেন 5 বছরের। এই 5 বছরের যে গ্যারান্টি দিচ্ছেন ভাই, হাইসা এবং বিছানা কি দিবেন?
হাইসা বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের। জি, কোনো পল হবে না, একদম পুরো কাঠের না।
সম্পূর্ণ মেহগনি কাঠ, কোনো পল হবে না। আচ্ছা, দাম কত রাখতেছেন?
দাঁড়িগুলো 7000।
7,000।
জি
প্রিয় ভিউয়ার্স, 7,000 টাকায় পাচ্ছেন শাহী খাট। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন মাত্র 7,000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, একদম পানির দামে খাট। রাতুল ভাই, পানির দামে দিচ্ছেন তো?
জি জি, অবশ্যই ভাই। জি, পানির দামে
কেউ যদি বলে যে ভাই আমি ঢাকার বাইরে আছি, আমার বাড়ি দিনাজপুর, ফরিদপুর, খাগড়াছড়ি, বরিশাল, মাল চলে যাবে, কোনো টেনশন নাই, ফাটা চিরা সবকিছু আপনাদের।
মাল চলে যাবে ভাই, কোনো সমস্যা নাই, সবকিছু আমাদের। জি,
প্রিয় ভিউয়ার্স, পানির দামে খাট, আপনাদের যাদের বাজেট কম তারা অবশ্যই নিতে পারেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
ফার্নিচার
আমরা আছি নারায়ণগঞ্জে। ভাই, আপনারা এখানে দেখতে পাচ্ছি রিডিং টেবিল এবং কম্পিউটার টেবিল, সুরাক, তাই তো?
নারায়ণগঞ্জে। জি, এগুলো হচ্ছে আপনার বোর্ডের পার্টেক্সের। জি, এগুলো পার্টেক্সের, এগুলো সুরেক, এগুলো আপনার ক্যাশ টেবিল।
এই যে সুরাক গুলো, হ্যাঁ, ভিতরটা আমরা একটু দেখতে চাই ভাই, ভিতরে কি আছে?
জি জি, ভেতরটা এই যে দেখেন, এখানে শু বক্স আছে, 1 2 জি, জুতা
আচ্ছা, শু বক্স, মানে একটা ফ্যামিলির যতগুলো জুতা থাকা দরকার সবগুলো একটার মধ্যে ঢুকে যাবে।
এগুলো সব, হ্যাঁ জি, ঢুকে যাবে। আর কেউ বড় চাইলে বড় আছে,
আচ্ছা, কেউ যদি হচ্ছে ভাই এটা ভিতরে, ঘরের ভিতরে রাখতে চায় তাও রাখতে পারবে, ঘরের বাইরেও রাখতে পারবে।
হ্যাঁ রাখতে পারবেন, হ্যাঁ সমস্যা নাই।
প্রিয় ভিউয়ার, ছোট্ট খাটো একটি শু র্যাক, এবং যেখানে 1 2 3 4 4টি র্যাক আছে, এবং আপনারা অনায়াসে একটা ফ্যামিলির সমস্ত মানে জুতা রাখতে পারবে।
চারটি জুতা সুন্দরভাবে রাখতে পারবেন।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় রাতুল ভাই, কত টাকা দিতে হবে আপনাকে?
এটা নিলে পর 2500 টাকা।
2500 টাকা, মানে এখান থেকে যেটাই নেই
হ্যাঁ, এইটা 2500, এটা 2500, এটা 2500 ভাই।
2500 টাকা।
জি,
আচ্ছা, এই যে ছোটখাটো একটা ফার্নিচার, যদি কেউ বলে যে ভাই আমি ঢাকার বাইরে আছি, এই ছোটখাটো একটা ফার্নিচার কি ঢাকার বাইরে পাঠানো সম্ভব হবে রাতুল ভাই?
হ্যাঁ, ওইটা ট্রান্সপোর্টের খরচ সে দিয়ে দিবে, আমরা পাঠিয়ে দিব।
মানে আপনার এখানে 2500 টাকা পে করতে হবে, খরচ সব কাস্টমারের, সেটা এক পিস নেক আর 10 পিস নেক।
হ্যাঁ জি জি, 10 মিনিট। জি
আচ্ছা রাতুল ভাই, একটা জিনিস জানতে চাই, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, অনেকেই চাইবে যে ভাই আমি কম টাকায় কিছু ফার্নিচার নিয়ে আমি আমার গ্রামে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই, আমরা তো হোলসেল দিই, ডন চেম্বার, পঞ্চবটি, ঢাকাতে, কেরানীগঞ্জ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়। হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা।
হোলসেল দিবেন। সেক্ষেত্রে একজন কাস্টমারের কাছ থেকে আপনি যে রেটটা মানে চাইবেন বা এখন যে রেটটা বলছেন, একজন পাইকার যে ছোটখাটো ব্যবসা করতে চায় তার থেকে কি একটু কম দিবেন?
জি জি, ওইটা কম, ওইটা কম। জি, ওইটা আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষ হবে।
জি, ওইটা তো কম হবে।
আচ্ছা রাতুল ভাই, আমাদের এই ভিডিও যারাই দেখে আসে বা যে কোনো দোকানে যায় যে ভাই আমি SM বাংলার ভিডিও দেখে আসছি, সব দোকানদাররা একটু সম্মান করে।
আচ্ছা আচ্ছা,
মায়ের দোয়া ফার্নিচারে
হ্যাঁ, আপনি যেহেতু আপনার ভিডিও দেখে যদি আসে, আমি সেক্ষেত্রে অবশ্যই আপনার চ্যানেলের জন্য বা আপনার জন্য বা আপনার সম্মানার্থে আমি অবশ্যই ডিসকাউন্ট দিব অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, মায়ের দোয়া ফার্নিচারের রাতুল ভাই হচ্ছে ডিসকাউন্ট দিবে, শুধুমাত্র বলবেন যে আমি SM Bangla video দেখে আসছি।
আছে, জি
ভাই আপনি একটা চমৎকার জিনিস ধরে আছেন, রিডিং টেবিল।
জি, রিডিং টেবিল, জি, এটা 3 ফিট, 3 ফিট বাই 2 ফিট,
আচ্ছা, এই যে 3 ফিট বাই 2 ফিট। আচ্ছা, এই যে রিডিং টেবিল কিসের তৈরি? এটা পার্টেক্সের তৈরি।
এটা পার্টেক্সের।
এই পার্টেক্সের তৈরি ভাই জিনিস তো পানি লাগলে হচ্ছে নষ্ট হয়ে যায়,
ভাই পানি লাগলে এগুলো আমি বলি, এগুলো হচ্ছে আপনার লেমিনেশন করা, পানি পড়বে মুছে ফেললে কোনো সমস্যা নেই, না ঘষা দা করে এগুলো মেলামাইন বোর্ডের।
মানে দাগ দিলে ঘষা দিলে দাগ পড়বে না।
এই যে আমরা ইউজ করতেছি ক্যাশ টেবিল, এখানে আপনি পানিতে সমস্যা, একটা জিনিস হলো জমে থাকলে সমস্যা ফুলে যায়, কিন্তু হালকা পাতলা পানি পড়বে মুছে ফেললে সমস্যা নেই।
দাম কত ধরছেন?
এটা যদি ভাই একদম কেউ না একদম 3200 টাকা, একদম 3 ফিট বাই 2 ফিট।
3200 টাকা।
জি
ভাই এটাও তো দেখতেছি পানির দামে দিচ্ছেন আপনি,
জি ভাই, আমাদের এখানে সবই কম দামে, আমরা সেল কম, লাভ মানে লাভ কম সেল বেশি করে।
লাভ কম করেন সেল বেশি করেন।
জি
আচ্ছা রাতুল ভাই, এই যে ভিডিওতে যে দামগুলো বলতেছেন, কাস্টমার আসলে বা কাস্টমার ফোন দিলে
না না, এটা ভিডিওতে যা বলতেছি সামনাসামনিও তাই, সামনাসামনি আসলে হয়তো আরো কিছু ডিসকাউন্ট দিয়ে যদি ভিডিও দেখে আসে।
তাই বলতেছেন, আরো কিছু ডিসকাউন্ট দিবেন।
জি আরো ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই।
আর SM বাংলার কথা বলে তো আরো ডিসকাউন্ট। আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি আরেকটা সুরাক নাকি?
হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এই যে কাস্টমার যে কথা বললেন, এই যে এইটা কাস্টমার আমাদের অর্ডার দিয়ে গেছে, এটা শু বক্স, কিন্তু একটা শু বক্স অর্ডার দিয়ে গেছে, তা আমরা অর্ডার মতো তৈরি করে দিছি।
জি আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলি যত বড়ই হোক, বাসায় যত মেহমান আসুক, সব জুতা ঢুকবে এক সুরাকে।
হ্যাঁ না অবশ্যই অবশ্যই, আপনি ভিতরে জায়গা দেখেন কত জায়গা, কাস্টমাইজ করা দিয়ে ৫,৫০০ টাকা সিঙ্গেল Wardrobe.
আচ্ছা, এটা কাস্টমাইজ করা। আচ্ছা, এটা কত টাকা প্রাইস পড়ছে ভাই? আর উপরে হচ্ছে Wardrobe ব্যাচেলরদের জন্য বা যারা নতুন বিয়ে করছে, এগুলো দাম কেমন ধরছে?
জি হ্যাঁ, ব্যাচেলারদের জন্য বা যাদের ঘরে জায়গা কম তাদের জন্য এগুলা একটা 4 পর্যন্ত রাখা যাবে, 4000
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, খরচ হচ্ছে যে নিবে তার।
দেওয়া যাবে। জি তার। জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মায়ের দোয়া ফার্নিচারে, আর এখানে দেখেন যে একদম পানির দামে ফার্নিচার বিক্রি করতেছে আজকে রাতুল ভাই।
জি
রাতুল ভাই, কথা এবং কাজে তো মিল থাকতে হবে।
অবশ্যই ভাই, 100% মিল থাকবে।
৫,৫০০ টাকাতে খাটের দাম শুরু, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, এই যে ৫,৫০০ টাকা খাট, আর এগুলো কত?
৬,৫০০, ৬,৫০০,
৬,৫০০। আর যেটা বড় খাট বললেন ৭,০০০।
৭,০০০ এগুলা
এগুলো মানে ৫.৫ থেকে শুরু, ৭,০০০ টাকায় খাট, পানির দামে, কথা কাজে মিল থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
৭,০০০। জি জি অবশ্যই ভাই, অবশ্যই 100%। জি,
যদি কেউ ভাবে যে আমি মায়ের দোয়া ফার্নিচারে সরাসরি গিয়ে নিজের চোখে থেকে ফার্নিচার নিব, কিভাবে আসবে?
এটা তো আরো ভালো হবে। এটা সে বলবে যে আপনার Narayanganj Shibu market, Shibu market Fatullah, মালদা ফার্নিচার বললেই হবে।
এখানে এসে মায়ের দোয়া ফার্নিচার বললেই হবে।
ভীষণ আছে পাশে, সিঙ্গার শোরুম আছে, এই আশেপাশে আমাদের দোকান।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।